নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Career Plus তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। তোমাদের জন্য একটি দুর্দান্ত চাকরি বিজ্ঞপ্তি নিয়ে এই ভিডিওতে চলে এলাম। রাজ্যের সমবায় দপ্তরে Clerk পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং তোমরা রাজ্যের যে কোনো জেলা থেকে এখানে আবেদন করতে পারবে। রাজ্যের সমবায় দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে অফিসিয়াল নোটিশ নিয়ে আমরা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তোমরা ভিডিওটিকে সম্পূর্ণ দেখো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দেবে। এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ আমরা রয়েছি ওয়েস্ট বেঙ্গল কোঅপারেটিভ সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে। এই অফিসিয়াল ওয়েবসাইটে আসলে তোমরা অফিসিয়াল বিজ্ঞপ্তি ডাউনলোড করতে পারবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দুই স্ল্যাশ দু হাজার চব্বিশ। এখানে তোমরা দেখতে পাচ্ছ নোটিফিকেশান, এখানে ক্লিক করে তোমরা নোটিফিকেশানটি ডাউনলোড করতে পারবে বা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাও, সেখানে আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দিয়ে রেখেছি। আমাদের টেলিগ্রাম চ্যানেলে তোমরা যুক্ত হয়ে যাও, সেখানে আমরা এই পিডিএফটি অর্থাৎ অফিসিয়াল নোটিফিকেশান পিডিএফটি আপলোড করে দিয়েছি। বন্ধুরা, এই অফিসিয়াল নোটিফিকেশান পিডিএফটি তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, ঠিক আছে? তো তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও। অনস্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি West Bengal cooperative service commission খাদ্য ভবন, তোমরা দেখতে পাচ্ছ অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দুই স্ল্যাশ দু হাজার চব্বিশ। এখানে তোমাদের বলা হচ্ছে অনলাইনের মাধ্যমে তোমাদের আবেদন করতে হবে, যেখানে তোমাদের বলা হচ্ছে যে W E B C S C dot ORG এই অফিসিয়াল ওয়েবসাইটে আবেদন করতে হবে। এগারো তিন দু হাজার চব্বিশ থেকে আবেদন স্টার্ট এবং আবেদনের লাস্ট ডেট দশ চার দু হাজার চব্বিশ, অর্থাৎ দশই এপ্রিল পর্যন্ত ফর্ম ফিল আপ চলবে এগারো মার্চ দু হাজার চব্বিশ থেকে। এখানে তোমাদের Clerk পদে নিয়োগ করা হবে, পঞ্চাশটি শূন্যপদ কিন্তু এখানে রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ West Bengal State Cooperative Bank Limited clerical ক্যাডারে কিন্তু তোমাদের নিয়োগ করা হবে। টোটাল ভ্যাকেন্সি রয়েছে পঞ্চাশটি, যেখানে ইউআর রয়েছে পঁচিশটি, ওবিসি এ পাঁচ, ওবিসি বি পাঁচ, এসসি রয়েছে দশটি এবং এসটি রয়েছে পাঁচটি। তো বন্ধুরা, বিস্তারিত আলোচনা করব আমরা এটা নিয়ে, যোগ্যতা, স্যালারি, তাছাড়াও বয়স সীমা, ঠিক আছে, আবেদন ফি, প্রত্যেকটা বিষয় নিয়ে আলোচনা করব। তার আগে তোমাদের একটি বইয়ের সাথে পরিচয় করিয়ে দিই। একটি বইয়ের রিভিউ তোমরা জাস্ট দু মিনিট দেখে নাও। তোমরা যারা যারা কলকাতা পুলিশ, পশ্চিমবঙ্গ পুলিশের জন্য আবেদন করবে বা করেছো তাদের জন্য বিশাল হেল্প হবে এই বইটি থেকে। তো তোমরা একটু দেখে নাও। বন্ধুরা, বর্তমানে কলকাতা পুলিশ কনস্টেবল এবং পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল এবং এসআইয়ের ফর্ম ফিল আপ চলছে। তো তোমাদের জন্য বেস্ট বই নিয়ে চলে এলাম। তো ভিডিওটি তোমরা দেখতে থাকো, আমরা জব আপডেটটি নিয়ে তো আলোচনা করবোই, তার সাথে এই বইটির সাথে একটু পরিচয় করিয়ে দিই। বইটি পারফেক্ট পাবলিকেশনের বই। বইটি লিখেছেন সন্দীপ আধ্যা এবং দীপা রয়। ক্র্যাক পশ্চিমবঙ্গ ও কলকাতা পুলিশ কনস্টেবল এক্সাম, এটি বেস্ট বই। পাঁচ হাজার নশো প্লাস এমসিকিউ এখানে রয়েছে। অনেক কিছু তোমরা এই বইয়ের মধ্যে পাবে, বিষয়ভিত্তিক প্রয়োজনীয় তথ্য পাবে পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের এবং বিভিন্ন পরীক্ষার কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন ব্যাখ্যা সহ উত্তর ও অঙ্কের সমাধান পাবে। তো এই বইটি তোমাদের Kolkata police constable, Paschimbanga police constable, jail police, আবগারি পুলিশ প্রত্যেকটা পরীক্ষার জন্য এফেক্টিভ হবে এবং এসআই পরীক্ষার জন্য কিন্তু তোমাদের দুর্দান্ত বই এটি, ঠিক আছে। বইটির এমআরপি রয়েছে পাঁচশো পঞ্চাশ টাকা। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমরা অ্যামাজনের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ডিসকাউন্টে কিনতে পারবে বা তোমরা যে কোনো বইয়ের দোকান থেকে এটি ডিসকাউন্টে কিনতে পারবে। তোমরা সিলেবাস দেখতে পাচ্ছ এখানে এর সবার প্রথমে দু হাজার কুড়ি সালের পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল পরীক্ষার প্রশ্ন উত্তর রয়েছে এবং অঙ্কের সমাধান রয়েছে, দু হাজার তেইশের লেডি কনস্টেবলের প্রশ্ন উত্তর রয়েছে এবং দু হাজার তেইশে কলকাতা পুলিশ কনস্টেবলের পরীক্ষার তোমাদের প্রশ্ন উত্তর রয়েছে। এবং বিভিন্ন পরীক্ষায়, কনস্টেবল পরীক্ষায় বিভিন্ন প্রশ্নগুলি যে এসছে সেটার বিষয়ভিত্তিক বিভাজন কিন্তু এখানে সুন্দরভাবে দেওয়া রয়েছে, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান সাবজেক্ট ওয়াইজ। তার সাথে তোমরা দেখতে পাচ্ছ পিএসসির বিভিন্ন পরীক্ষা, এছাড়াও বিভিন্ন রাজ্য সরকারের পরীক্ষার বিগত বছরের প্রশ্নোত্তর দেওয়া রয়েছে এবং অঙ্কের সমাধান রয়েছে। এখানে তোমরা কন্টেন্ট দেখতে পাচ্ছ, সাধারণ বিজ্ঞান, বিগত বছরের গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী ব্যাখ্যা সহ উত্তর রয়েছে, সাধারণ বিজ্ঞান, তারপরে বিষয়ভিত্তিক বিজ্ঞান তোমরা দেখতে পাচ্ছ। তারপরে এখানে আমরা দেখতে পাচ্ছি যে সংবিধান রয়েছে, ইতিহাস রয়েছে, ভূগোল রয়েছে, অর্থনীতি রয়েছে, তারপর স্ট্যাটিক জিকে রয়েছে, খেলাধুলা রয়েছে, চলচ্চিত্র রয়েছে, এখানে পরিবেশবিদ্যা, কম্পিউটার, জিআই, ম্যাথ, সাম্প্রতিক ঘটনাবলী সমস্ত কিছু রয়েছে। এইভাবে তোমরা দেখতে পাচ্ছ পুরো বইটাই কিন্তু কালারিং করে দেওয়া রয়েছে, অর্থাৎ কালার করে দেওয়া রয়েছে এবং তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে এমসিকিউগুলো দেওয়া রয়েছে এবং খুব সুন্দর স্টাডি ম্যাটেরিয়ালসও কিন্তু এই বইয়ের মধ্যে রয়েছে। তো তোমরা ভিডিও ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করো, দেখো অ্যামাজনের লিঙ্ক রয়েছে, বা তোমরা যে কোনো দোকান থেকে, বইয়ের দোকান থেকে এই বইটি কিনতে পারবে ডিসকাউন্টে। দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে স্টাডি ম্যাটেরিয়ালস কিন্তু দেওয়া রয়েছে, ঠিক আছে। তো বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ যে ক্যাটাগরি ওয়াইজ ভাগ করে দেওয়া রয়েছে পঞ্চাশটি ভ্যাকেন্সি, এটি ক্লারিক্যাল ক্যাডারে তোমাদের নিয়োগ করা হবে। মিনিমাম কোয়ালিফিকেশান তোমাদের এখানে কি বলা হয়েছে, তোমাদের যোগ্যতা লাগবে গ্র্যাজুয়েট ইন এনি ডিসিপ্লিন, অর্থাৎ যে কোনো শাখায় তোমরা গ্র্যাজুয়েট হলে কিন্তু আবেদন করতে পারবে। Graduate in any discipline from a university recognised by the U G C and fifty percent marks in higher secondary or equivalent examination, অর্থাৎ তোমাকে গ্র্যাজুয়েট হতে হবে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে। এছাড়াও তোমাকে কিন্তু এইচএস অর্থাৎ উচ্চ মাধ্যমিকে ফিফটি পার্সেন্ট মার্কস পেয়ে থাকতে হবে, ঠিক আছে। তো এখানে কিন্তু তোমাদের বলেছে যে এগুলো কিন্তু তোমরা অগ্রাধিকার পাবে, বিটেক এমটেক করা থাকলে অগ্রাধিকার পাবে, না করা থাকলেও কিন্তু তোমরা আবেদন করতে পারবে, শুধুমাত্র গ্র্যাজুয়েট হলেই আবেদন করতে পারবে। তার সাথে দু নম্বরে বলা হচ্ছে diploma in computer application or diploma in information technology from an institution shall be for a duration of at least six month, ঠিক আছে। তো কম্পিউটারে তোমাদের কোর্স চাওয়া হয়েছে, এটার সাথে তোমাদের এখানে ইনিশিয়াল পে কত দেওয়া হবে তোমরা দেখতে পাচ্ছ, ইনিশিয়াল অফ পে আটত্রিশ হাজার পাঁচশো তেরো টাকা, আটত্রিশ হাজার পাঁচশো তেরো টাকা তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ। এজ লিমিট তোমাদের কি হবে, এক এক দু হাজার চব্বিশ অনুযায়ী তোমাদের বয়স হতে হবে আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে। এক এক দু হাজার চব্বিশ অনুযায়ী বয়সের হিসেবটি ধরা হবে। ইউআর হয়ে থাকলে তোমাদের আঠেরো থেকে চল্লিশ, এসসি এসটিরা পাঁচ বছরের ছাড় পাবে, অর্থাৎ আঠেরো থেকে পঁয়তাল্লিশ, এসটি হয়ে থাকলেও পঁয়তাল্লিশ, ওবিসি এ পঁয়তাল্লিশ এবং ওবিসি বিও কিন্তু পঁয়তাল্লিশ। তো আমরা দেখি সচরাচর বিভিন্ন ক্ষেত্রে ওবিসিদের তিন বছরের ছাড় দেওয়া হয়, কিন্তু এই ক্ষেত্রে তোমরা ওবিসি হয়ে থাকলেও কিন্তু পাঁচ বছরের ছাড় পেয়ে যাচ্ছ, ঠিক আছে। How to apply, তোমাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা যদি বলো এই ভিডিওর কমেন্টে কমেন্ট করো, তাহলে আমরা step by step form fill up process নিয়েও কিন্তু আলাদা করে ভিডিও বানাবো যদি তোমাদের মনে হয়। এবং তোমরা যদি কমেন্ট করো তাহলে কিন্তু আমরা এই যে পোস্ট সেটা সিলেবাস নিয়ে বিস্তারিত ভিডিও বানাবো, ঠিক আছে। তো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। আনরিজার্ভ, তোমরা দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশন ফি আনরিজার্ভড হয়ে থাকলে তোমাদের লাগবে, অর্থাৎ ইউআর ওবিসিদের লাগবে ছশো পঞ্চাশ টাকা, এক্সামিনেশন ফি চারশো টাকা, প্রসেসিং ফি আড়াইশো টাকা, তো টোটাল ছশো পঞ্চাশ। এবং এসসি এসটি হয়ে থাকলে তোমাদের অ্যাপ্লিকেশন ফি যেটি এক্সামিনেশন ফি সেটি লাগছে না, শুধুমাত্র প্রসেসিং ফি লাগবে আড়াইশো টাকা, ঠিক আছে। তো এই হলো অ্যাপ্লিকেশন ফিস। এবং তোমরা কীভাবে আবেদন করবে, এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা আবেদন করবে। আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে লিঙ্কগুলো দিয়ে দেবো, এছাড়াও পিডিএফটি আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে দিয়েছি, তো তোমরা সেখান থেকে দেখে নিতে পারবে। তো সিলেকশন প্রসিডিওর সিলেবাস নিয়ে আমরা আলাদা করে ভিডিও বানিয়ে দেবো যদি তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করো। এগারো তিন দু হাজার চব্বিশ থেকে তোমাদের ফর্ম ফিল আপ স্টার্ট এবং দশ চার দু হাজার চব্বিশ পর্যন্ত আবেদন চলবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।